ছেলেটা হতে চেয়েছিলেন একজন বাঁহাতি স্পিনার। স্বপ্ন ছিল বাবার পূরণ করতে না পারা ইচ্ছেগুলো একদিন মস্ত বড় স্পিনার হয়ে পূরণ করবেন তিনি। নিজেকে গড়ে তুলবেন রবীন্দ্র জাদেজাদের উত্তরসূরি। কিন্তু তা না হয়ে উল্টো বনে গেলেন টি-20 দুনিয়ার সর্বকালের সেরা ব্যাটার ক্রিস গেলের যোগ্য উত্তরসূরি। হ্যাঁ, বলছিলাম বর্তমান সময়ে সবচেয়ে হার্ড হিটার ওপেনার অভিষেক শর্মার কথা। কিছুদিন আগে পাঞ্জাবের বিপক্ষে আইপিএলের ইতিহাসে পরে ব্যাট করে সর্বোচ্চ রানের নক খেলার রেকর্ড গড়েছেন তিনি। ব্যাট হাতে দিনের পর দিন যেভাবে উন্নতি করছে তা অব্যাহত থাকলে অচিরে হয়তো ছাড়িয়ে যাবেন সব রথী মহারথীদের। ভারতের হয়ে মাত্র 17টি আন্তর্জাতিক টি-20 ম্যাচ খেলে এরই মাঝে করে ফেলেছেন প্রায় 550 রান। 33 গড়ের পাশাপাশি সবচেয়ে অবাক করার বিষয় হল তার স্ট্রাইক রেট 190-এর উপরে, যেখানে অলরেডি দুটি সেঞ্চুরি করে ফেলেছেন এই বাঁহাতি। তবে তার আলোচনায় থাকার সবচেয়ে বড় কারণ ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের পারফরমেন্স। বোলারদের বিপক্ষে যেভাবে আগ্রাসী মেজাজ নিয়ে ব্যাট করেন তিনি, সেটা সত্যি অবাক করার মতো। অথচ জানলে অবাক হবেন, তিনি ক্যারিয়ারের শুরুতে হতে চেয়েছিলেন একজন অফ স্পিনার। 2000 সালের 4 সেপ্টেম্বর পাঞ্জাবের একটি এলাকায় জন্ম হয় অভিষেক শর্মার। তার বাবা রাজকুমার শর্মা ছিলেন একজন ভারতের প্রাক্তন ক্রিকেটার। জাতীয় দলের হয়ে না খেললেও ঘরোয়া লিগে পরিচিত নাম ছিল তার। বাবা ছিলেন একজন বাঁহাতি স্পিনার। তাই অভিষেকের সবসময়ই চাওয়া ছিল আইডল হিসেবে ওনাকেই বেছে নেবেন তিনি। তাই তো ছোট থেকেই স্বপ্ন দেখতেন বাবার মতো অফ স্পিনার হয়ে তার সকল অপরিপূর্ণ স্বপ্ন একদিন বাস্তবে পূরণ করবেন। কিন্তু ছোটবেলা থেকেই ব্যাটিংয়ে ছেলের প্রতিভা দেখতে পান বাবা রাজকুমার। সে কারণেই কিনা প্রতিদিন বোলিংয়ের পাশাপাশি আলাদা করে ব্যাটিং করাতেন ছেলেকে। সেখান থেকে ধীরে ধীরে পুরো দস্তর ব্যাটিংটাই মনোযোগী হন অভিষেক শর্মা। পাঞ্জাবের বয়সভিত্তিক দল পেরিয়ে জাতীয় দলে সুযোগ পেতে বেগ পোহাতে হয়নি অভিষেককে। 2018 সালে ছোটদের বিশ্বকাপে জাতীয় দলের হয়ে বিশ্বকাপ জেতেন এই তারকা। সেই সময়টাতে মূলত ফিনিশার হিসেবে খেলতেন অভিষেক। শেষ দিকে নেমে ঝড়ো ব্যাটিংয়ে দলকে জয় এনে দেওয়াই ছিল তার মূল কাজ। কিন্তু ঘরোয়া ক্রিকেট খেলার সময় অভিষেক বুঝতে পারেন নিচের দিকে নামাতে নিজেকে পুরো মেলে ধরতে পারছেন না তিনি। ফলে ক্রমে ব্যাটিং অর্ডারে উপরে তুলে নিজেকে নিয়ে আসেন ওপেনিংয়ে। নিজের প্রথম ম্যাচেই 94 রানের ইনিংস খেলে বুঝিয়ে দেন ইনিংস উদ্বোধন করাই তার আসল জায়গা। অভিষেকের সবচেয়ে বড় গুণ হল তিনি প্রতিনিয়ত নিজের খেলায় উন্নতি আনার চেষ্টা করেন। এ যেমন 2022 সালে দুলীপ ট্রফির দলে জায়গা না পেয়ে হাল ছেড়ে দেননি, বরং চেষ্টা করেছেন বোলিংয়ে উন্নতি আনার। শুরুতে ভালো করতে না পারলেও ক্রমেই ঘরোয়া ক্রিকেটে নিয়মিত পারফর্ম করতে শুরু করেছেন এই অলরাউন্ডার। সেই সুবাদে কিনা মাত্র 22 বছরেই পাঞ্জাবের নেতৃত্বভার উঠেছে তার কাঁধে। আইপিএলে দিল্লি ক্যাপিটালসের হয়ে ক্যারিয়ারে শুরু করলেও পরবর্তীতে বড় সময় জুড়ে খেলেছেন সানরাইজার্স হায়দ্রাবাদের হয়ে। প্রথম দুই মৌসুমে তেমন সুযোগ না পেলেও হায়দ্রাবাদ তার উপর ভরসা হারায়নি, বরং 2022 আইপিএল নিলাম থেকে তাকে দলে ভিড়িয়েছিল 6.5 কোটি রুপির বড় অঙ্কের বিনিময়ে। অভিষেক অবশ্য আস্থার প্রতিদান দিয়েছেন দারুণভাবে।